আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, যাদের লাউ গাছে মাছি পোকার আক্রমণ, লাউয়ের জালি নষ্ট হয়ে যাওয়া বা লাউয়ের জালি পচে যাওয়া কিংবা লাউ গাছ থেকে স্ত্রী ফুল ঝরে পড়ে যাওয়া এরকম সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে এমন একটা কীটনাশকের সাথে পরিচয় করে দেব যা ব্যবহারের ফলে এই সকল সমস্যাগুলো থেকে সহজেই আপনারা সমাধান পাবেন। আর হ্যাঁ, এই কীটনাশকটি কিন্তু শুধুমাত্র লাউ গাছের জন্য না, লাউ গাছের পাশাপাশি আপনারা আম গাছের মুকুল, বাগুন গাছ, ভেন্ডি গাছ সহ যে কোনো ধরনের গাছে যদি মাছি পোকা কিংবা যে কোনো পোকা আক্রমণ করে থাকে তাহলে কিন্তু আপনারা এই কীটনাশকটি ব্যবহার করলে সহজেই এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাবেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে স্ক্রিনে লাউ গাছ দেখাচ্ছি কারণ আমি এই কীটনাশকটি আজকে আমাদের লাউ গাছের প্রজেক্টে প্রয়োগ করব। এর আগেও আমি এই কীটনাশকটি লাউ গাছে অনেকবার প্রয়োগ করছি এবং ভালো সুফল পেয়েছি, তাই আজকে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম এই কীটনাশক নিয়ে। দেখেন, কীটনাশকের উপরে কিন্তু আম গাছ সহ বিভিন্ন ধরনের ছবি দেওয়া আছে, এখানে আমের ছবি আছে, তার মানে এগুলা আম গাছ কিংবা পেঁয়াজ গাছ কিংবা যে কোনো গাছে আপনারা কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের আগে কিন্তু আপনাদের এটির গায়ের লেখাগুলো ভালো করে পড়ে নেবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ভালো করে জেনে নেবেন। এটি ব্যবহারের সময় ধূমপান, আহার বা পানীয় জাতীয় কোনো কিছু খাওয়া নিষেধ, শরীরে লাগানো যাবে না এবং স্বাদ ও গন্ধ নেওয়া যাবে না। এটি খালি পায়ে বা খালি পেটে বাতাসের বিপরীতে স্প্রে করা নিষেধ। স্প্রে করার সময় চোখে চশমা এবং গায়ে বস্ত্র পরিধান করতে হবে। ব্যবহারের শেষে হ্যান্ড গ্লোভস বা মুখ ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। এটি ব্যবহারের পরে খালি বোতলগুলো অন্য কাজে ব্যবহার করবেন না, ভেঙে মাটিতে পুঁতে রাখবেন এবং এটি ব্যবহারের পরে চব্বিশ ঘন্টা কিন্তু জমিতে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এটি ব্যবহারের নিয়ম হলো, আগে প্রথমে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি নেবেন এবং পানির সাথে প্রয়োজন মতো আপনাদের কীটনাশক মিক্স করবেন। দেখেন, আমি কিন্তু পানির সাথে কীটনাশক মিক্স করে ফেলেছি। দেখেন, কীটনাশক কিন্তু সাদা আর পানির সাথে কিন্তু মিশে এটি প্রায় দুধের মতো একটা কালার আসছে। আপনারা কিন্তু এরকমভাবে মিক্স করে নেবেন। এই কীটনাশক আর পানি যদি আপনারা না ঝাঁকান তাহলে কিন্তু এটি মিক্সড হবে না। আপনাদেরকে এই কীটনাশক আর পানি একসাথে মিশিয়ে ভালোভাবে সুন্দর করে ঝাঁকাতে হবে। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন ঝাঁকাতে গিয়ে যেন এই কীটনাশক যে কোনো জায়গায় পড়ে না যায়। সুন্দরভাবে মিক্সড করার পরে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং যেখানে দেখবেন লাউয়ের জালি নষ্ট হয়ে যাচ্ছে সেখানে একটু বেশি পরিমাণ স্প্রে করবেন। এরকমভাবে আপনারা কিন্তু পুরো প্রজেক্ট, লাউয়ের প্রজেক্ট কিংবা যে কোনো গাছ, আপনার আমের মুকুল বলেন কিংবা আপনারা বাগুনের চারা কিংবা যে কোনো ধরনের সবজি কিংবা ফলে যদি আপনাদের পোকা আক্রমণ করে, মাছি পোকা সহ যে কোনো ধরনের পোকা আক্রমণ করে, তাহলে কিন্তু আপনারা এই বীজটা বা এই কীটনাশকটা ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে কিন্তু আপনারা আশা করা যায় সহজেই এই পোকার হাত থেকে রক্ষা পাবেন। আর হ্যাঁ, কীটনাশকের নামটা কিন্তু আপনাদের আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এগসাইপার। এটার গায়ের রেট অনুযায়ী বাজার রেট হচ্ছে ষাট টাকা। তো এটার গায়ের রেট যেহেতু ষাট টাকা, তো এক এক জায়গায় এক এক দাম হতে পারে, এমনি পাঁচ দশ টাকা কম বেশ হতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা আপনাদের উপকারে আসবে আশা করা যায়। তো ধন্যবাদ সবাইকে।